ভিডিও করো।
খেলোয়াড় করে একটা ছবি উঠাই। গরম লাগতেছে, খেলতে খেলতে ক্লান্ত হয়ে। আর জার্সির সেট আনছে তিনটা, কালো এইটি ফ্যান কালো, আবার হইছে গিয়ে আরেকটা কি ফ্যান বাবা, কালো ফ্যান, আবার সাদা ফ্যান, আরেকটা কি ফ্যান আনছে,
আরেকটা এই কালার,
আর দুইটা জানি কি ফ্যান আনছে, কি কালার। হ্যাঁ তুমি কই? তুমি ওই যে তুমি উঠে গেছো?
লাল, আমার বল লাল একটা কিন্তু
ও, লাল, হ্যাঁ লাল, লাল জার্সি বাবা।
লাল লাল আমার লাল, এই যে আমার লাল, এই যে পাতা
হ্যাঁ দে, হ্যাঁ দেখি বাবা, তোমার বিছনা কোনটা? এটা এই লাস্টে এই কার্বন বিছায়া এই শুয়া। হ্যাঁ
বল বল না
ক্লান্ত হয়ে গেছেন আম্মে, ফ্যান ছাড়া লইছে, ক্লান্ত হয়ে গেছেন।
ফুটবল গুলি করে দেয়,
আমার পুতুলটা গুলি করে দিবা
বল দে,
বল দিয়া।
বল দে গুলি করে দে, বল দে, বল দে গুলি করে দেয়, বল দে গুলি করে দেয়।
দে, গরমে ক্লান্ত হয়ে গেছে ওনারা দুজন, তার জন্য ওই যে ফলরক এই যে এই মাজনি আনছি, ওই যে মাজনির এই যে কাগজ দিয়া এই যে ছুড়াইয়া মেলাইয়া লইছে, মেলাইয়া এটা এটা করতেছে।
মারে কি করছে?
না তুমি কি বানাইছো এটি?
এই যে মাদুরের কাগজ দিয়ে দেখো, এতে বেলসা
কি বানাইছো এটি? ও মা, বেলসা
ওই যে এটি নষ্ট হয়ে যায়, দেখো কতগুলা।
এদিকে থই দিছেন এতগুলা বেলচা।
হ্যাঁ, এটি লাগাবো, ময়লা দিব করি।
বেলচা। এই এটা ভাঙবো ভাঙবো, থাও থাও, এ রাখো, ঘর পরিষ্কার দরকার নাই। তোমরা আমি একবার বলছি ঘর পরিষ্কার করো, যখন বুঝবা বড় হইয়া তখন ফলায় থাকবা কামের কথা কইলে। আর ওখানে ওখান ঠিকই এই ঘর পরিষ্কার লাগিয়ে আইও না, এখন ঘর পরিষ্কার লাগিয়ে আইও, যখন বুঝবা না তখন ঠিকই ডরে ফলায় থাকবা। কি এই যে বল, এই যে সারাদিনে যুদ্ধ লাগিয়ে থাকস, তোর ভিতরে তো আমার সময় জায়গা, আমি নিজে কি রান্নু মারবো কামু কিচ্ছু করতে পারি না তোর যন্ত্রণা। হয়েছে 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 রাহিল হয়েছে, আল্লাহ গো মুহূর্তে লাগিয়া যা গো, আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ তুমি আইও, তুমি এনো রিয়ান, তুমি এনো তোমার বিছনা তো রাহিল, তুমি তোমার বিছনা যাও, তোমার বিছনা যাও। ইয়াদব করতেছে, অফ করছিস কে? না অন খেলা লাগতো না, ওখানে ফ্যান গরম না, অন গরম, অন অফ করা লাগতো না।